আজকে আমি বা সৃঞ্জয় দুজনেই উপলব্ধি করতে পেরেছি যে কিছু লোক ছিল যারা আমার দিক দিয়েও সুবিধে নেওয়ার চেষ্টা করেছিল, ওর দিক দিয়েও সুবিধে নেওয়ার চেষ্টা করেছিল, যাকে বলে ফেন্স সিটার।
মানে ডবল এজেন্ট।
ফেন্সের ওপরে বসছিল, আবার আমাকে দেখাচ্ছিল যে আমি তোমার সাথে আছি, সৃঞ্জয়কে দেখাচ্ছিল সৃঞ্জয়ের সাথে আছি। ইলেকশন অবধি যার যেদিক পছন্দ, যাকে যে পেরেছে তার সম্বন্ধে কটু কথা বলেছে, হয়েছে। Enough is enough, there has to be a full stop. এরা কিন্তু সবাই আমাকে ভুলে গেছিল ওদিকে যে আমরা টুম্পাইয়ের সঙ্গে থাকবো। অঞ্জনদারা থাকতো ৪৫ টাকা ভাড়া বাড়িতে। অঞ্জনদা বলেছিল ৪৫ টাকা ভাড়া বাড়ির ছেলে আজকে মোহনবাগান সচিব হয়েছে। দেখুন, এখনও জোড়ার পেছনে সরকার পক্ষ ডাইরেক্টলি এরকম কোনো ভূমিকা পালন করেনি। ও আমরা দুজনে 1-to-1 বসেই আমরা সেটেল করেছি।
মাত্র ৩১ বছরের মোহনবাগানের যে তার সদস্যপদ বা তার সেই কেরিয়ারে তিনি কিন্তু শীর্ষ আসনে পৌঁছেছেন। এই সাফল্য, এই যাত্রা পুরোটা নিয়েই আজকে কিন্তু দেবাশিস দত্তের সঙ্গে আমরা মুখোমুখি হয়েছি তারই অফিসে। দেবাশিস দা, আপনাকে স্পোর্টস স্ক্রিনে স্বাগত।
নমস্কার।
আপনার কমিটিরই পাঁচজন মানুষ যাদেরকে নিয়ে আপনি ৩ বছর ধরে কমিটি চালালেন, তাদেরই পাঁচজন মানুষ ভোটের আগে তারাও ভেবেছিল ভোট হবে, সৃঞ্জয়দা ক্ষমতায় আসবে, তো সেক্ষেত্রে দল বদল করলো। এই মানুষ, আপনি যখন সভাপতি হলেন, যখন দুজন আপনারা মিলে গেলেন, এই মানুষগুলো যখন আপনার সামনাসামনি হলো, কি বলেছিল বা আপনি কি বলেছিলেন, তাদের অভিব্যক্তি কীরকম ছিল?
না না না, অভিব্যক্তি এখানে কোনো খারাপের জায়গা নেই। আপনাকে খুব পরিষ্কার জানাই, এরা কিন্তু সবাই আমাকে ভুলে গেছিল ওদিকে যে আমরা টুম্পাইয়ের সঙ্গে থাকবো, এই নির্বাচন থেকে আমরা টুম্পাইয়ের সঙ্গে থাকবো। আমার তাদের প্রতি কোনো এতটুকু নেই, আপনাকে আমি সত্যি কথা বলছি, এতটুকু নেই আমার কোনো ক্ষোভ বিক্ষোভ নেই। কারণ তারা তো আমার কাছে, তারা এতটাই সৎ যে আমাকে বলে গেছে এরকম। It was not a surprise to me, কারণ আমি জানতাম নির্বাচন হলে ওই ব্যক্তিগুলো ওই দিকে দাঁড়াবে, তারাই নির্বাচনে সৃঞ্জয়ের হয়ে প্রচারে গেছে। Nothing is surprise to me. আমি তাদেরকে বুকে জড়িয়ে ধরেছি। তাদের সঙ্গে এটা কোনো সুবিধা আমার যে এতগুলো আমরা লোক ৩ বছর ধরে কাজ করেছি। আপনি যদি এবছরের কমিটি দেখেন তো নতুন লোক হাতে গোনা, আমার দিক দিয়ে বলুন আর সৃঞ্জয়ের দিক দিয়ে বলুন, দুটো মিলিয়ে হাতে গোনা। কিছু ইয়াং জেনারেশন এসছে, কিন্তু বেশিরভাগটাই পুরনো কমিটি। যে কমিটি এত সাকসেস দিয়েছে সেই কমিটিরই ম্যাক্সিমাম লোক।
আপনাকে ফুটবল কনভেনার করার জন্য কিন্তু সংবিধানের পরিবর্তন করা হয়েছিল এবং তার পরবর্তীতে অর্থ সচিব, সচিব, সভাপতি, এই জার্নিটা কিভাবে দেখছেন? আমার আরও জিজ্ঞাসা করার একটাই কারণ, কারণ ময়দানে কিন্তু চারিদিকে স্টার কিডে ছড়াছড়ি। তার কারণ হলো বিশ্বনাথ দত্তের ছেলে সুব্রত দত্ত, প্রদ্যুৎ দত্তের ছেলে অনির্বাণ দত্ত, স্বপন সাধন বসুর ছেলে সৃঞ্জয় বসু, তাদের একটা পারিবারিক লেগাসি হয়ে আছে। আপনার পেছনে কিন্তু সেরকম ব্যাকগ্রাউন্ড নেই, আপনি নিজে তৃণমূল স্তর থেকে গাছের শীর্ষে উঠেছেন। কিভাবে এই জার্নিটা দেখেন?
দেখুন, আমার এখানে আমি একটা কথাই বলবো, আমরা যে রাজ্যে বাস করছি সেই রাজ্যে যদি আপনি দেখেন, সেই রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু কোনো স্টার কিড নন, কোনো বড় রাজনৈতিক ব্যক্তির ছেলে বা মেয়ে নন। তিনিও একজন তৃণমূল স্তর থেকে উঠে আসা মানুষ, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে দেখিয়ে আপনি ভাবুন না যে সেও তো লড়াই করে আজকে এই জায়গায় উঠে এসছে। সে আজকে ভারতবর্ষের রাজনীতিতে অন্যতম বড় মুখ, কিন্তু তার কি কোনো সেই অর্থে কোনো পলিটিক্যাল তো ব্যাকগ্রাউন্ড নেই। তাই সেটা সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব ক্রিয়েশন। এদের এইসব মানুষদের থেকে তো আমরা নিশ্চয়ই অনুপ্রাণিত হই। আমি একটা জিনিসে বিশ্বাস করি যে তুমি তোমার যদি নিজের পরিচয় না বাঁচতে পারো, তাহলে তুমি এই পৃথিবীতে যে এসছো কটা দিনের জন্য, এটা তো কটা দিনের জন্য আসা, আমরা সবাই আসি আর একদিন আবার এই পৃথিবী থেকে চলে যাব। এই কটা দিনের জন্য এর ছেলে ওর মেয়ে হয়ে বাঁচা কি তার মধ্যে কোনো সম্মান আছে? প্রত্যেকটা বাবা মা জানেন কখন সবচেয়ে বেশি আনন্দ পায়? যখন সে দেখবে যে আমার ছেলে বা আমার মেয়ে আমাকে হারিয়ে দিচ্ছে, তখনই তার বাবা মায়ের সাফল্য সবচেয়ে বড়, যে তার সন্তানরা তাদেরকে হারাচ্ছে। যদি তার সন্তানরা তাদের ছাতার তলায় থাকে, সেটা বাবা মার কাছে সাফল্য নয়। আমি মনে করি আমার বাবাও আমার ব্যবসায়ের দিক দিয়ে, বাবার শিপিংয়ের বিজনেসে বাবা যথেষ্ট নাম করেছিলেন। আমি হয়তো ব্যবসাও আরও বাড়িয়েছি, সবটাই ওনার আশীর্বাদ, জগন্নাথের আশীর্বাদ, এবং ডেফিনেটলি এর সঙ্গে মোহনবাগান আছে, সিআইএ চেয়ারম্যান হয়েছি আমি, বেঙ্গল চেম্বারের প্রেসিডেন্ট হয়েছিলাম। কিন্তু সর্ব মিলিয়ে আমি মানুষের ভালোবাসা পেয়েছি, যেটা আমার কাছে অত্যন্ত দামি। এবং আমি আবার বলছি, এটা প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকটা মানুষের নিজের সম্মানার্থে ছাতা ভুলে গিয়ে নিজেকে গড়ে তোলা, নিজেকে চেষ্টা করা, নিজেকে ঝাঁপিয়ে পড়া। যে আমি ধরুন আমার কাছে আমার অনুপ্রেরণা বলতে পারেন আমি নিজে, যে আমি দেবাশিস দত্ত, এটা আমাকে শিখিয়েছিল অঞ্জন মিত্র। আমি খুব খোলাখুলি বলছি, অঞ্জনদার সেই অর্থে কিন্তু খুব একটা ভালো ব্যাকগ্রাউন্ড ছিল না। অঞ্জনদারা থাকতো ৪৫ টাকা ভাড়া বাড়িতে। অঞ্জনদা বলেছিল ৪৫ টাকা ভাড়া বাড়ির ছেলে আজকে মোহনবাগান সচিব হয়েছে। যেদিন ও সেক্রেটারি হলো, তখন তো ইলেকশন হতো না, এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে হয়েছিল। ও শরীরটা ওর খারাপ ছিল, জ্বর হয়েছিল, তাও ওকে যেতে হলো। টুটুদার তখন লি রোডের বাংলো ছিল, লি রোডে এই আজকের যে ফ্ল্যাট হয়নি, সেই লি রোডের বাংলোতে মিটিং হয়েছিল। লি রোডে আমরা টুটুদাকে একে নিয়ে এলাম, অঞ্জনদাকে আমি গাড়ি চালিয়ে, কোনো ড্রাইভার ছিল না। অঞ্জনদার একটা ছোটো মারুতি 800 ছিল, সেটা চালিয়ে আমি নিয়ে এলাম। নিয়ে এসে অঞ্জনদা মিটিংয়ে ঢুকলো, আমি ঢুকিনি কেন, আমি কমিটি মেম্বার নেই, আমি বাইরে বসছিলাম। অঞ্জনদা জেনারেল সেক্রেটারি হলো, টুডুদা প্রেসিডেন্ট হলো এই মিটিংয়ে। দিয়ে আবার অঞ্জনদাকে নিয়ে আমি বাড়ি ফিরলাম। তো অঞ্জনদা আমাকে শিখিয়েছিল, যেতে যেতে বললো, দেখ ৪৫ টাকা ভাড়া বাড়ির ছেলে আজকে মোহনবাগান জেনারেল সেক্রেটারি হলো। এই যে মানুষ যে তার কর্মের দ্বারা উঠে আসতে পারে, দেখুন আমি কতটা উঠেছি সেটা বাস্তবতা নয়, বাস্তবতা আমি নিজেকে নিশ্চয়ই গর্বিত মনে করছি যে এত মানুষজন, এত আমি যেখানে গেছি মানুষের মিটিংয়ে ভরে গেছে, সদস্য সমর্থক সদস্য মিটিং বেশি করেছি আমি, সদস্যরা এসছে, এতগুলো লোক তো আমাকে ভালোবাসে, আমাকে তো জাজ করছে, তো এইটা কিন্তু একটা বড় পাওয়া। এর থেকে আর বেশি কি পেতে পারি দাদা, আর তো কিছু পাওয়ার নেই।
তাদের যে মানে সদস্য এই কিছুজন বা তাদের যারা ফলোয়ার্স, এদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, এটা স্বাভাবিক, এটা প্র্যাকটিক্যাল। আপনি ধরুন আমার সঙ্গে যারা লড়াই করেছে, আমি ফলোয়ার বলবো না, এরাও আমার সঙ্গে ছিল এতদিন ধরে। সেখানে অনেকের কর্মসমিতি হওয়ারও মানসিকতা ছিল যে আমরাও বুঝি, কিন্তু আমার হাতে যদি ২২ জন এর জায়গা থাকতো বা আমাদের টোটাল ৩২ জন, তো এই ৩২ জনের যদি জায়গা থাকতো তাহলে আরও অনেক লোক আমাদের দিক দিয়ে সুযোগ পেত। আবার এক্স্যাক্টলি সৃঞ্জয়েরও তাই। তো যারা জায়গাটা পেল না তাদের একটা ক্ষুব্ধ হওয়া বা কষ্ট পাওয়াটা স্বাভাবিক। এবার আপনি তলার দিকেও নেমে আসুন, তলার দিকেও এই জায়গাটা ক্ষুব্ধ পাওয়া কষ্ট হওয়াটা স্বাভাবিক। কারণ অনেকের মনে করে যদি আমার দাদাই শুধু থাকতো তাহলে আরো বুঝি আমি ক্ষমতা বেশি পেতাম, বা আরেকটা পক্ষ ভাববে আমার দাদা যদি শুধু থাকতো তাহলে আমি ক্ষমতাটা অনেক বেশি পেতাম। কিন্তু আপনাকে আমি একটা কথা বলি, মানে এটা বাস্তব, আপনার মাধ্যমেই আমি প্রথম বলছি। আজকে আমি বা সৃঞ্জয় দুজনেই উপলব্ধি করতে পেরেছি যে কিছু লোক ছিল যারা আমার দিক দিয়েও সুবিধে নেওয়ার চেষ্টা করেছিল, ওর দিক দিয়েও সুবিধে নেওয়ার চেষ্টা করেছিল, যাকে বলে ফেন্স সিটার।
মানে ডাবল এজেন্ট।
ফেন্সের ওপরে বসছিল, আবার আমাকে দেখাচ্ছিল যে আমি তোমার সাথে আছি, সৃঞ্জয়কে দেখাচ্ছিল সৃঞ্জয়ের সাথে আছি। এই ধরনের বহু সংখ্যক মানুষজন কিন্তু এখন আমাদের সামনে, চোখের সামনে হাজির হয়েছে। কারণ আমি জানতাম না যে ওই ব্যক্তি সৃঞ্জয়ের সঙ্গে সম্পর্ক রেখে চলছে, বা সৃঞ্জয়ও জানতো না যে ওই ব্যক্তি আমার সঙ্গে সম্পর্ক রেখে চলেছে তলায় তলায়। এটা কিন্তু উঠে আসছে, যত দিন যাচ্ছে আরও উঠে আসছে। আমি সবাইকে অনুরোধ করছি, অ্যাক্রস মোহনবাগান সদস্য সমর্থক একটাই আমাদের উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়। কোনো দাদা, কোনো কাকা, কোনো বাবা নেই। আমাদের একটাই মাতৃসম ক্লাব মোহনবাগান। আসুন সবাই মিলে তার আন্ডারেই থাকি, তাকেই আমরা মনে করি যে তিনি যে নির্দেশ দেবেন সেটাই আমরা মেনে চলবো, সেটা হচ্ছে মোহনবাগানের নির্দেশ। সৃঞ্জয় দেবাশিস, দেবাশিস সৃঞ্জয় এখন এই মুহূর্তে আলাদা নয়, দুজনে আমরা একসাথে চলার প্রতিজ্ঞা করেছি, আমরা দুজনে একসাথেই চলব। কিন্তু আমরা যেন সেটা সবাই যত তাড়াতাড়ি বুঝবে, ইলেকশন অবধি যার যেদিক পছন্দ, যাকে যে পেরেছে তার সম্বন্ধে কটু কথা বলেছে, হয়েছে। Enough is enough, there has to be a full stop and the time has come to be a full stop. আজকে আমি আমার আর সৃঞ্জয়ের মধ্যে বিবেকবোধ বলুন বা মোহনবাগান সম্বন্ধে ম্যাচুরিটি বলুন, কাজ করেছে বলেই কিন্তু আমরা এটা করতে পেরেছি, নাহলে কিন্তু করতে পারতাম না। আমাদেরটা তো সবচেয়ে বেশি, আমার আর ওর যে লড়াইটা ছিল সবচেয়ে বেশি, তলার লড়াই তো অত বেশি ছিল না। আজকে এই লড়াইটা যেই পরিসমাপ্তি ঘটে গেল, তখন অনেকের মনে হলো যা, তার মানে তো আমি জায়গা হারিয়ে ফেললাম। কিন্তু দেখুন, আমরা একটা কথা বলছি, আপনি যদি এই টিমের চান্স না পেয়ে থাকেন, কোথাও না কোথাও আপনার ল্যাকুনা আছে, সেটাও আপনাকে ভাবতে হবে। সেই ল্যাকুনাটা তাহলে কি করতে হবে? আমার বা সৃঞ্জয়ের ওপরে রাগ করে লাভ নেই, সেই ল্যাকুনাটা কি করে ওভারকাম করা যায়, আরও কাজ করে কি করে এগিয়ে আসা যায়, সেটার চেষ্টা করতে হবে। রাগের বদলে, ক্ষোভের বদলে আমার মনে হয় মোহনবাগানের জন্য সবাই মিলে ঝাঁপিয়ে পড়ুন। আমি বারবার বলছি, পদ আমি 1997 থেকে 2005 আমি ফুটবল কনভেনার ছিলাম, which is not a constitutional post, আমি এক্সিকিউটিভ কমিটির মেম্বারই ছিলাম না, কিন্তু ক্লাবের সব কাজই আমি করতাম। কাজ করতে গেলে পদের দরকার লাগে না। যারা ভাবছে আমরা পদ পেলাম না বলে আমি কাজ করার সুযোগ পাবো না, প্রত্যেকটা মানুষ সুযোগ পাবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি, যদি সে এগিয়ে আসে ক্লাবের জন্য কাজ করতে। এখানে কাজ প্রচুর এবং মোহনবাগানের জন্য কাজ করা হচ্ছে, আমি বারবার বলি, সবাইকে বলি, সেটা আমাদের সৌভাগ্য যে মোহনবাগানের জন্য কাজ করার যে আমি সুযোগ পাচ্ছি। আমি কোনো মোহনবাগানকে করছি বলে আমার কোনো হচ্ছে না, সেটা আমি গর্বিত হচ্ছে যে মোহনবাগানের জন্য আমি কাজ করতে পারছি।
এই যে আপনাদের মধ্যে বিভেদটা কেন তৈরি হয়েছিল, এক নম্বর, এবং দু নম্বর, এই যে কমিটিটা তৈরি হলো যেখানে প্রেসিডেন্ট সেক্রেটারি, একটা শাসক দলের এতে অবদান রয়েছে এবং বিধানসভা নির্বাচনের পর আবার ফাটল হয়তো দেখা যেতে পারে দুপক্ষের মধ্যে, কি বলবেন সমস্ত?
প্রথম কথা হচ্ছে যে আপনি যেটা প্রথম পয়েন্ট বললেন যে দুজনের কেন হয়েছিল, সেটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এর মধ্যে মোহনবাগানের কোনো রোল নেই। সেখানে ব্যক্তিগত ব্যাপার আমি পাবলিকলি আনতে চাই না, তো সেইটাকে ভুলে আমরা এগোনোর ব্যাপার ঠিক করেছি, দুজনেই ঠিক করেছি যে ওইটাকে দেখুন, কোনো ঘটনা ঘটে গেলে সেটা মুছে যাবে এটা হতে পারে না, সেটা মানুষের মনে রয়ে যায়, কিন্তু মানুষকে এগোতে হয় সেটাকে সরিয়ে রেখে।
না, একদম একদম না, একদমই তাই।
সেটা সেই ঘটনাটা দুজনের মনের মধ্যেই থাকবে, কিন্তু ঘটনাটাকে আমরা সরিয়ে রেখে আগে এগোনোর শপথ নিয়েছি দুজনেই, এবং আশা করবো আমরা দুজনে সেটা ধরেই এগোবো।
একদমই সেটা নিয়ে বসে।
এটা গেল এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যে আপনি বলছেন যে রাজনৈতিক দলের যে শাসক দল আছে তাদের হস্তক্ষেপ ছিল এবং ২৬-এ ভোটের পর ভাগ হবে আবার। এবার প্রথম কথা হচ্ছে, আপনি যদি বলেন সরকারের পক্ষের থেকে এর মধ্যে আছে, আমি বলবো একদমই না। কারণ না, আপনি বলবেন এই তো এইখানে ওই পার্টির নেতা গেছে, ওখানে ওই মন্ত্রী গেছে, ওখানে ওই নেতা যুব নেতা মিছিল করেছে, এগুলো চোখের সামনে আছে। আমি না বললেও আপনারা তো, আমি বলতে পারবো না যে হয়নি, কিন্তু তারা কিন্তু আপনি খুঁজে দেখাতে পারবেন না একজনও ইস্টবেঙ্গলি। ইস্টবেঙ্গলি যদি মোহনবাগানের প্রচার সভায় যায় বা মোহনবাগানের মিছিল করে, তাহলে সেটাকে কিন্তু বলা হতে পারে যে ওটা শাসক দল ওইটা তৈরি করে করাচ্ছে, কিন্তু তা নয়। তারা মোহনবাগানের সাপোর্টার। কোনো ব্যক্তি তারা চাইতেই পারে যে আমরা সৃঞ্জয়কে চাই, আবার কেউ বলতে পারে আমরা দেবাশিসকে চাই, সেটা থাকতেই পারে। সেটা কোনো নেতা নেত্রীর মধ্যেও থাকতে পারে, কোনো মন্ত্রীর মধ্যেও থাকতে পারে, কিন্তু সে কিন্তু তার ভাবনা চিন্তা কিন্তু সেটা তার সঙ্গে সরকারের বা রাজ্য চালানোর কোনো সম্পর্ক নেই, সেটা সম্পূর্ণ মোহনবাগান কেন্দ্রিক। কেউ মনে করতে পারে, আপনি মনে করতে পারেন মোহনবাগান যদি সৃঞ্জয় চালায় ভালো চালাবে, ও মনে করতে পারে দেবাশিস যদি চালায় ভালো চালাবে। দুজনে হয়তো একই পার্টির, দুজনে আপনারা একই পার্টির, কিন্তু দুজনের মতভেদ আলাদা হতে পারে। কেন ওটা মোহনবাগান কেন্দ্রিক আলোচনা হচ্ছে, ওটা তো আর রাজ্য সরকারের মানে সরকার চালানো নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। তো সেই জন্যে এর মধ্যে কোনো রাজনৈতিক, আপনি বলবেন না যে রাজনৈতিক নেতা নেত্রীদের এর মধ্যে এ ছিল না, পার্টিসিপেশন ছিল না, ডেফিনেটলি ছিল, ডেফিনেটলি ছিল। আমি মিথ্যে কথা বলবো না, কারণ আপনি তো আমাকে ছবি দিয়ে প্রমাণ করে দেবেন, তো সব জায়গায় গেছে আর আপনি বলছেন ছিল না। তো ওরা ছিল, কিন্তু সেটা মোহনবাগান হিসেবে তারা করেছে। আর যেটা দ্বিতীয় বললেন যে ২৬-এর আগে ২৬-এর পরে নাকি, দেখুন এখনও জোড়ার পেছনে সরকার পক্ষ ডাইরেক্টলি এরকম কোনো ভূমিকা পালন করেনি। ও আমরা দুজনে 1-to-1 বসেই আমরা সেটেল করেছি। হ্যাঁ, নিশ্চয়ই আমাদের সুবর্ণ অধ্যায় অনেক মানুষজন আছে, তার মধ্যে রাজনৈতিক নেতা নেত্রী মন্ত্রী সবাই এর মধ্যে জড়িত আছে। সবাই আশীর্বাদ ছিল যে এরা যদি জুড়ে যায় তাহলে ক্লাবের ভালো হবে, অনেকেরই ছিল।
এবার 26-এর পরে কি হবে সেটা টোটাল ডিপেন্ড করছে দুটো লোকের ওপর। একজনের নাম হচ্ছে সৃঞ্জয় বোস, একজনের নাম হচ্ছে দেবাশিস দত্ত। এরা যদি জুড়ে যেতে পারে ফেভিকল দিয়ে, তারপরে আমার মনে হয় না আর কেউ আলাদা করতে পারবে। এবার যদি দুজনেই আমরা ফাটল রেখে দিই, তাহলে তো 26 কেন 25-এই ভেঙে যেতে পারে।
তার মানে এটা, এই আপনি এটা বললেন ফেভিকলের মতো, তার মানে এটা তো দুজন ব্যক্তি হতো, দুজনের দিক থেকেই সেই রকম বন্ডিংটা জরুরি।
ডেফিনেটলি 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 এটা দুজনের দিক থেকে। এবং জানেন ফেভিকল কি বলুন তো, ফেভিকল কাকে বলা হয়? ফেভিকল বলা হচ্ছে এখানে দুটো ব্যক্তির যখন সম্পর্কের ব্যাপার আসে না, সেখানে ফেভিকল বলা হয় লাভ অ্যান্ড রেসপেক্ট। এবং ইংলিশে একটা কথা আছে, love and respect is reciprocal.
হুম।
আপনি যদি আমাকে সম্মান করেন, ভালোবাসা দেন, আমি আপনাকে সম্মান করতে ভালোবাসতে বাধ্য। সেখানে there is no second alternate. তো আমি আমার দিক দিয়ে আপ্রাণ চেষ্টা করব। এবং আমি সৃঞ্জয়ের সঙ্গে এত বছর আমরা ছিলাম, আমাদের বন্ধুত্ব অত্যন্ত গাঢ় বন্ধুত্ব ছিল। ডেফিনেটলি গত 3 বছর আমাদের মধ্যে একটা তিক্ততা তৈরি হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও কোথাও যদি কখনো দেখা হতো, আমরা দুজনে দুজনের সঙ্গে কথা বলতাম, গল্প করতাম।
সে আমরা সেটা দেখেছি আমরা।
সম্পর্ক কেন, ওদের সঙ্গে আমার ব্যবসা আছে, সেটা তো আর আড়াল করার কোনো ব্যাপার নেই।
হুম। না।
তো আমরা একসাথে ব্যবসা করি, মেনলি সে ব্যবসাটাও ছোটো ভাই দেখে, তো সেই জন্যে আমাদের সঙ্গে আমার দেখাও হতো, সম্পর্ক সেই অর্থে ওর সঙ্গে আমার কিন্তু একটা তিক্ততা ছিল, একটা ঘটনার জন্য তিক্ততাটা ছিল। সেই তিক্ততাটাকে আমরা ভুলে আমরা এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আবার বলছি, ডিপেন্ড করছে আমাদের দুজনের ওপর। আমরা দুজন যদি ওই প্রপার ফেভিকল ইউজ করে আমরা এগিয়ে আসতে পারি, তাহলে আমি বিশ্বাস করি যে কেউই ভাঙতে পারবে না।
মোহনবাগান সচিব কেন্দ্রিক ক্লাব, অর্থাৎ সেক্রেটারি ওরিয়েন্টেড ক্লাব, সর্বোচ্চ পদ সচিবের। আপনি সভাপতি পদে এলেন, প্রশাসনিক প্রধান মোহনবাগানে এর ওপর আর কোনো পোস্ট নেই। কিন্তু কথা হলো, আপনাকে কাজে লাগানোর জন্য সংবিধান সংশোধন কিন্তু এর আগে হয়েছে, এবারও কি সংবিধান সংশোধনের সম্ভাবনা রয়েছে? প্রেসিডেন্টেরও কি ক্ষমতা বৃদ্ধি হবে?
আমি একটা জিনিস মনে করি, কাজ করতে গেলে তো ক্ষমতা দরকার নেই, ওই বইয়ের ক্ষমতার দরকার নেই। আমি যদি কাজ করি আমার ক্ষমতা এমনিই থাকবে, তার জন্য বইয়ের পাতা উল্টানোর দরকার নেই। কী হবে না হবে এখনও আমাদের মধ্যে কোনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু বইয়ের কিছু শব্দ চেঞ্জ করলেই আমি ক্ষমতাবান হয়ে গেলাম, আর শব্দগুলো না থাকলে আমার ক্ষমতা চলে গেল।
হুম হুম হুম।
আপনাকে আমি বলছি, আমি আপনাকে সত্যি কথা বলছি, কনস্টিটিউশন অনেকে পড়েনি, অনেকে কটা লোক কনস্টিটিউশন পড়েছে আমার খুব সন্দেহ আছে। আমি আপনাকে বলছি, সভাপতির অসীম ক্ষমতা,
মোহনবাগানে।
মোহনবাগানের অসীম ক্ষমতা, এটা একটা ভুল ধারণার মধ্যে মানুষ আছে।
আচ্ছা।
আপনাকে কনস্টিটিউশনটা তার জন্য পড়তে হবে। আমার প্রত্যেকটা শব্দ অক্ষর মুখস্থ, আজ নয়, এটা আমি 97 থেকে কনস্টিটিউশন, যত কনস্টিটিউশন চেঞ্জ হয়েছে আমাকে সব মুখস্থ,
হুম। আচ্ছা।
আমি জানি। এবার আমি বলছি টুটুদা মোহনবাগানকে দেখতো অন্য চোখ দিয়ে। টুটুদার কাছে মোহনবাগানটা হচ্ছে একটা এনজয়মেন্ট। টুটুদা তো ম্যাক্সিমাম সময় সভাপতি ছিলেন, তো ইট ওয়াজ এ এনজয়মেন্ট। তো টুটুদা আসতেন, টুটুদা প্যাশনেট অসম্ভব মোহনবাগানের প্রতি টুটুদা থাকতেন, কিন্তু টুটুদার একটা ছিল অঞ্জন তো আছে, ক্লাব তো অঞ্জন চালাচ্ছে, অঞ্জন দেবাশিস চালাচ্ছে, আমার মাথা দেওয়ার ব্যাপার নেই।
হুম।
টুটুদা খেলার দিন আসবেন, খেলা দেখবেন, 100 টিকিট টুটুদাকে দিতে হতো, সমর্থকদের উনি বেলাবেন, ওটাতেই টুটুদা টুটুদা করবে সমর্থকরা, ওটাতে উনি ভীষণ খুশি হতেন। আর মোহনবাগান যেন ভালো চলে, ডেফিনেটলি টুটুদা এটা না যেন মোহনবাগান খারাপ চলবে টুটুদা আনন্দ পাবে তা নয়, মোহনবাগান যেন ভালো চলে। কিন্তু টুটুদা কনস্টিটিউশন পড়ে যে সেই কনস্টিটিউশনটাকে আমি এতে নিয়ে আসবো, সেটা কিন্তু টুটুদার মানসিকতায় কোনোদিনই ছিল না।
ইমপ্লিমেন্ট করবো, হ্যাঁ।
আপনি যদি বলেন আপনার মানসিকতা আছে না, আমার মানসিকতা তো নেই। সেই নিয়ে আমি বলছি কয়েকটা শব্দ দিয়ে ক্ষমতা হয় না। আমিও চাইছি সৃঞ্জয় ভালো চালাক, এই কমিটি ভালো চালাক। আমি বারবার বলেছি এই যে লাস্ট যে কমিটি কাজ করেছে, আপনি আমার একটা বক্তৃতা বা একটা কোথাও একটা জায়গাও পাবেন না যে আমি চালিয়েছি। আমি বলেছি আমরা চালিয়েছি, এবং এটা বাস্তব, এটা সত্যি কথা। এই আমরাতে সবাই আছে, আমরাতে টুটুদা থেকে স্টার্ট করেছে, কিন্তু টুটুদা প্রেসিডেন্ট, তার থেকে স্টার্ট করে কোঅপশন অবধি যত মেম্বার ছিল সবার ভূমিকা ছিল, কারুর কম কারুর বেশি। এবার কার ভূমিকাটা বেশি নিজেকে সে করতে চায় সেটা অনেকটা তার উপরে ডিপেন্ড করছে। তো এবার আমি কতটা আমার ভূমিকাটা করতে চাই আমার উপরে ডিপেন্ড করবে। তো আমি যদি ভূমিকাটা বেশি করতে চাই সেটা আটকানোর মতো কোনো ব্যাপার নেই, কিন্তু আমাকে কাজটা করতে হবে। আমি যদি ভাবি আমি প্রেসিডেন্ট, আমি বসে থাকবো, সবাই আমার সামনে বসে থাকবে, আমি বড় বড় বানিয়ে দেবো, সবাই শুনবে, তাহলে হবে না। আমাকেও তাদের সঙ্গে মাঠে নেমে কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করতে হবে।
আপনি যখন সচিব ছিলেন তখন ডেলি ক্লাবে আসতেন, প্রেসিডেন্ট হয়েছেন যখন, মানে কম বেশি মোটামুটি আসতেন, মানে সেই অতটাও গ্যাপ
না ডেলি আসতাম না, 7 দিনে 4-5 দিন আসতাম। হ্যাঁ না নিশ্চয়ই এখনও যাব আমি, ডেফিনেটলি ওইরকম কালে মাঝে সাঝে যাবো তা নয়, আমি এখনও চেষ্টা করবো সপ্তাহে 2 দিন 3 দিন যাওয়ার জন্য।
মানে 4 থেকে সেটা 2 বা 3-এ আসবে।
না চারে বা দেখুন কাজ থাকলে আমি সবসময় গেছি, 5 দিনও গেছি, 6 দিনও গেছি। এখানেও যদি কাজ থাকে আমি 6 দিনই যাবো। তখন কথার কথা বলছি, আমাদের সামনে 29শে জুলাই এগিয়ে আসছে।
হুম
29শে জুলাই যখন হবে তার জন্য কাজ থাকবে, তখন হয়তো সপ্তাহে রোজ যেতে হবে। কিন্তু যদি এখন কাজ কম, তাহলে আমরা যদি সপ্তাহে দুদিন যাবো, একদিন যাবো, গল্প করবো, আড্ডা মারবো, দেখবো সব ঠিক আছে, সবার সঙ্গে গল্প করবো। এমনি তো সিনিয়রের সঙ্গে আমার রেগুলার ফোনে কথা হচ্ছে এই কদিনের মধ্যে, আমি বলছি অন্য কমিটি মেম্বাররাও আমাকে ফোন করছে, হোয়াটসঅ্যাপ করছে, কথা হচ্ছে।
হুম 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 হুম।
তারা যেটুকুনি আমার কাছ থেকে বলছে আমি বলছি, তারপর অনেক সময় আমি অনেক সময় নিজে থেকেই বলছি, কারণ অনেকে অনেক কিছু, এটা একটা ট্রানজিশন হচ্ছে, ট্রানজিশনে সবসময় কিন্তু আগের জনকে পরের জনকে হেল্প করতেই হবে, নাহলে স্মুথ ট্রানজিশন হয় না। সেই স্মুথ ট্রানজিশনটা যাতে হয় সেটা আমি আপ্রাণ চেষ্টা করছি। আমরা কতটা এক হয়ে কাজ করতে চাই তার প্রমাণ হচ্ছে, আজকে আপনি ক্লাবে গিয়ে দেখতে পারেন প্রেসিডেন্টের একটা আলাদা ঘর আছে, আপনারা জন্য দেখেছেন প্রেসিডেন্টের একটা ঘর আছে।
হ্যাঁ, একদম।
আর আমি যে ঘরটায় বসতাম সেটা জেনারেল সেক্রেটারি আর এজিএস বসত। আজকে থেকে ওখানে টেবিল চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা।
আজকে থেকে প্রেসিডেন্ট আর সেক্রেটারি এক ঘরে বসবে আমাদের ঘরটাতে। তার জন্যে আমার টেবিলটা হয়তো আপনারা দেখেছিলেন জেনারেল সেক্রেটারি টেবিলটা বড় ছিল, এজিএসের টেবিলটা ছোট ছিল। আজকে দুটো টেবিল সমান টেবিল লাগানো হয়েছে, প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি। এবং যেরকম আমরা আগে জেনারেল সেক্রেটারি আর ফাইন্যান্স সেক্রেটারি একসঙ্গে আমি আর সঞ্জয় কাজ করেছি, আমরা এবারও একসাথেই দুজনে কাজ করব বলে এক ঘর আমরা নিয়েছি। কারণ আমাদের লোকেদের কাছেও মেসেজ যেন না যায় যে আমরা আলাদা। ধরুন আজকে আমি ও ঘরে বসতাম, সঞ্জয় ঘরে বসতো, তাহলে কী হতো, দুপক্ষ দেখবেন ভাগ হয়ে আমার পক্ষ ওদিকে চলে যেত, সঞ্জয়ের পক্ষ এদিকে চলে আসতো, এরা মিলতো না। মেলার জন্য আগে তো আমাদের মিলতে হবে, আমাকে আর ওকে। আমি আর ও যদি মিলি, আমাদের লোকেরা মিলতে বাধ্য, এক ঘরে তো আসতে হবে দুজনকে, পাশাপাশি বসতেই হবে, চাইলেও অন্য ঘরে গিয়ে বসতে পারবে না, কথা বলতে হবে সামনাসামনি।
কথা বলতে হলেও সামনাসামনি বলতে হবে।
তো আজকেই ক্লাবে হয়েছে, আপনারা গিয়ে দেখতেও পারেন।
যেভাবে নির্বাচনের শুরু হয়েছিল উত্তাপটা, যেভাবে তুমি টুম্পাইদা দুপক্ষ থেকেই প্রচার করেছিল, বিভিন্নভাবে সদস্যদের কাছে পৌঁছেছিল, তাদের দাবি দাওয়া জেনেছিল বা কেন তোমাদের ভোট দেবে সেটা তুলে ধরেছিলে, শেষ পর্যন্ত গিয়ে মিলে গেল, দুপক্ষই মিলে গেল। তোমার কি মনে হয় এতে সদস্যরা দুঃখ পেয়েছেন যাদের ভোটাধিকারটা প্রয়োগ করতে পারেননি?
দেখুন, এর দুটো দিক আছে। প্রথম দিক হচ্ছে মোহনবাগান ক্লাব এখন যে কতটা ভাইব্রেন্ট তার প্রমাণ এই নির্বাচনের মাধ্যমে, নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সাধারণ মানুষ পেল, সারা পশ্চিমবঙ্গ তো পেলই, ভারতবর্ষ এটা আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল। অন্য কোনো যদি ভাইব্রেন্সি না থাকে কোনো অর্গানাইজেশনে, তার নির্বাচন নিয়ে এতটা এই চূড়ান্ত জায়গায় যাবে না। তার মানে মোহনবাগানের যে এই যে গত 3 বছর বা গত কিছু বছর ধরে যে সাফল্য পরিমণ্ডলের মধ্যে মোহনবাগান রয়েছে, তার থেকেই এই নির্বাচনের মাত্রাটা এতটা জায়গায়। ধরো আইএসএল হার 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 যদি হতো অন্য ক্লাবেদের মতো, তাহলে কি আপনি ভাবতেন যে এই নির্বাচন নিয়ে এতটা মানে এতটা এই মানে উচ্চতায় কি যেত? তো সেই জন্যে এই সাফল্যের এর পেছনে একটা বড় কারণ। এবং যেটা আপনি বললেন এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে সদস্যরা ভোটাধিকার প্রয়োগ করতে পারলেন না।
দেখুন, কিছু সদস্য আমি there is a part, কিছু সদস্য যারা মানসিকভাবে চেয়েছিলেন যে এরা দুজন মিলে গেলে ভালো হয়, ডেফিনেটলি কিছু সদস্য তো চেয়েছিলেন নয় আমাকে নয় টুম্পাইকে। আবার কিছু সদস্য চেয়েছিলেন যে এরা দুজন মিলে গেলে ভালো হয়। তো সেই জন্য তিন ধরনের মানসিকতার কিন্তু এখানে আমাদের সদস্যদের মধ্যে ছিল, সদস্য সমর্থকদের মধ্যে ছিল। তো সেখানে আমরা মিলে গেলাম বলে অন্য কেউ নির্বাচনে দাঁড়াবে না, এরম কিন্তু কাউকে আমরা মাথার দিব্যি দিইনি যে আপনি ভোটে দাঁড়াবেন না। তো মোহনবাগান সদস্য সমর্থকরা ভেবেছিল এরা দুজনেই যোগ্য, এদের দুজনের মধ্যে যে কোনো একজন এলে তবেই তাহলেই মোহনবাগান ভালো চলবে। তাই জন্য তো আরেকটা পক্ষ আসেনি। এটাও কিন্তু ভাববার বিষয় যে আরেকটা পক্ষ কেন উঠে এলো না, কেন সব পক্ষ সব মহল থেকেই ভাবনা হয়েছিল এদের দুজনের মধ্যে একজন এলেই ক্লাব ভালো চলবে। সেখানে যদি দুজন মিলে যায়, ধরুন একটা স্ট্রাইকার আছে মোহনবাগানে আর একটা স্ট্রাইকার আছে ইস্টবেঙ্গলে, সেখানে যদি কোনো ক্লাবে যদি দুটো স্ট্রাইকার চলে আসে তাহলে তো ক্লাব আরও শক্তিশালী হলো। তো সেই শক্তিশালী হয়েছে মোহনবাগান। সেইটা আপনি বলতে পারেন যে আমার এই নির্বাচন থেকে আমার মনে হয়, আমি যেটা বারবার বলছি যে বেস্ট 11 যেরকম আমরা তৈরি করি সেরকম বেস্ট টিম আমরা তৈরি করতে পেরেছি অফ the কর্মকর্তা। কিন্তু শুধু টিম তৈরি করলে হয় না, যেটা টিম তৈরি করার মধ্যে আমরা আলোচনা করি যে সেটাকে মাঠে কিন্তু প্লেয়ারদের প্রুভ করতে হবে। সেই নিয়ে 3 বছর আমাদের কিন্তু প্রুভ করতে হবে যে হ্যাঁ এটাই কিন্তু বেস্ট টিম এই মুহূর্তে দাঁড়িয়ে, যারা কিন্তু মোহনবাগানের জন্য কাজ করবে।
দেবাশিস দা, একটা বিষয় বিভিন্ন সমর্থক বা সদস্যদের থেকে একটা দাবি করা হচ্ছে যে অনেক দিন তো হলো টুটু বসুর, এবার বয়সের ভারে অনেকটাই উনি এখন হুইল চেয়ারে আছেন, বাড়িতেই থাকেন, এবার ওনাকে মানে মোহনবাগান রত্ন দিয়ে এবার টুটু বসুকে আজীবন সদস্য পদ দিয়ে অব্যাহতি দেওয়া হোক।
টুটুদা আমাদের অভিভাবক, টুটুদা কোনোদিনই অব্যাহতি পাবেন না, এটা সরাসরি আপনাদের মাধ্যমে বলছি। হ্যাঁ, তাই বলে আবার বললাম কারুর পদ দরকার লাগে না, টুটু বোসের কোনো পদ দরকার লাগবে না মোহনবাগানের জন্য কাজ করার জন্য বা মোহনবাগানের অ্যাডভাইস বা সাজেশন দেওয়ার জন্য। কেন উনি টুটু বোস, উনি সবার ওপরে, উনি প্রেসিডেন্ট থাকলেন না থাকলেন হার্ডলি ম্যাটার্স। টুটু বোস এতটাই বড় ব্যক্তি মোহনবাগান ক্লাবে। আর রক্ত দেওয়ার ব্যাপারে, এটার ব্যাপারে এটা 2-1 বছর ধরে আলোচনা চলছিল, 2-3 বছর ধরে আমরা দিতে পারছিলাম না। তার পেছনে অন্যতম কারণ হচ্ছে আপনি যদি কমিটিতে থাকেন আপনি নিজে নিজেকে তো অ্যাওয়ার্ড দিতে পারেন না, অ্যাওয়ার্ডটা দিচ্ছে কে? কমিটি। কমিটি একজনকে অ্যাওয়ার্ড দিচ্ছে। তা if you are a part of the committee you cannot award yourself. সেই জন্যই টুটুদা এতদিন রত্ন হতে পারেননি।
তার মানে এবার কি সেই সম্ভাবনা রয়েছে?
রত্ন এবার সেই সুযোগ তো ডেফিনেটলি আছে, আমাদের মিটিং যবে হবে সেখানে রত্ন নিয়ে যখন আলোচনা হবে, টুটুদা is টুটুদা is a very big contender আমি বলবো, কেন টুটুদা এতদিন যে হতে পারেননি only because of this reason, নাহলে টুটুদা অনেকদিন আগেই কিন্তু মোহনবাগান রত্ন হয়ে যেতেন।
অসংখ্য ধন্যবাদ দেবাশিস আমাদের সময় দেওয়ার জন্য। এবং আপনি দেখলেন যে সরাসরি আজকের এই সাক্ষাৎকারে বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে বা আমরাও দেখেছি যে যে বিরোধ ছিল সেই বিরোধ মিটে গেছে। দুই বন্ধু যারা একে বন্ধু বলবো না, দাদা ভাইয়ের সম্পর্ক, বন্ধুর থেকেও এটা বেটার বলা, হাতে হাত ধরে কাজ করছে। অবশ্যই মোহনবাগানের নির্বাচন মিটে গিয়ে দুজনে একসঙ্গে হাত মিলিয়েছে। আজকে দেবাশিস আমাদের যেরকম জানালেন যে যখন আলাদা দুটো ঘর ছিল সেই দুটো ঘরও আর আলাদা থাকছে না, একই জায়গায় সভাপতি এবং সচিব বসবেন। তিনি নিয়মিত যেরকম ক্লাবে যেতেন, হয়তো এক দুদিন কম হবে, তিনি কিন্তু ক্লাবে আসবেন। এবং পাশাপাশি যে দাবি করা হচ্ছিল টুটু বসুকে মোহনবাগান রত্ন দেওয়া নিয়ে, তিনি কিন্তু খোলাখুলি জানালেন কোনখানে আটকাচ্ছিল এবং এইবারে কিন্তু আর বাধা রইল না। সেক্ষেত্রে টুটু বসু যদি এবার মোহনবাগান রত্ন পান, অবাক হওয়ার কিন্তু থাকবেন না। সেই আভাস কিন্তু মোহনবাগানের সভাপতি দেবাশিস দত্ত দিয়ে দিলেন। দেখতে থাকুন স্পোর্টস অন স্ক্রিন, আপডেট রাখুন সমস্ত খবরের।